বিয়াল্লিশ হাজার টাকা দাম এই গরু নয় হাজার টাকা দিয়ে ছাগলটা নিয়েছেন নিয়ে চলে যাচ্ছে এই ভাই নয় হাজার টাকা ছাগল কত নিচ্ছে ছোট ভাই এটা সাড়ে নয় হাজার টাকা এটা কিন্তু সাড়ে নয় হাজার টাকায় বিক্রি হয়েছে এই ছাগল পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি এটার দাম জানবো কত নিচ্ছে এটা এক লক্ষ বিশ হাজার এক লক্ষ বিশ হাজার টাকা কত নিচ্ছে এক লক্ষ বিশ টাকা দেখতে পারছেন এই গরুর বিক্রি হয়ে গেল কত নিশ্চায়ের দাম এটা গরু বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে হাট আমরা হাসিল প্রধান প্রধান হাসিলের ঘরের সামনেই আছি ভাই এই দুটা চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার বিক্রি হয়েছে এই দুটা অনেক সুন্দর চৌত্রিশ হাজার টাকা দাম এই ভাই কিনেছেন টাকা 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 এত ভিডিও করব অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরতেছে ভিডিওর মাঝখানে থাকবে এই জন্য অনেকে ভিডিও করছে একটি করে গরু পঞ্চাশটি করে লোক গরুটের দামটা জানার চেষ্টা করবো কত নিচে ভাই এটা গরু ষাট টাকা এটা কিন্তু ষাট হাজার টাকা নিচেই গরু গাবতলি থেকে বিক্রি হয়ে গেল ষাট হাজার টাকা আমরা কিন্তু গাবতলি মেন হাচিল ঘরে রয়েছে গরু কিন্তু বিক্রি শুরু হচ্ছে আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল কত নিচে এটা কত কত এক লক্ষ বিশ হাজার এটা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে